শুভ সকাল বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি Daffodils গার্ডেনের যে ইনকা গাঁদাগুলো আছে সেই গাঁদাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো গাঁদাগুলো বিভিন্ন সাইজ এবং কালারের আছে। এখানে আছে ইনকা গাঁদা, তারা গাঁদা, জায়েন্ট, বিভিন্ন ধরনের গাঁদা আমি তোমাদের শেয়ার করছি। দেখো কি অপূর্ব কালার, এবং এটা যে নতুন ধরনের একটি গাঁদা, এটা কিন্তু রক্ত গাঁদা নয়, অপূর্ব দেখতে কিন্তু। হাই এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাঁদা ফুলের পরিচর্যা এবং গাঁদা ফুলের বেশি ফুল পেতে আমাদের কি করণীয়। দেখুন, গাঁদা ফুল অতি পরিচিত একটি ফুল এবং ভীষণ ভীষণ পপুলার সকলের কাছে। গাঁদা ফুল আমরা কম বেশি অনেকেই বসাই, কিন্তু আমরা সে অর্থে জানি কি সবাই যে গাঁদা ফুলের পরিচর্যাটা অ্যাকচুয়ালি কী হবে, বা সয়েল মিডিয়াটা তৈরি কেমন হবে, খাবারটা ঠিক কেমন হবে, বা গাঁদা ফুল ঠিক কোন ওয়েদারের জন্য সুইটেবল। আসুন বন্ধুরা, এগুলো আমরা একটু জেনে নিই। আমরা হয়তো না জেনে অনেকেই একটু ভুল করে ফেলি, যার জন্য হয়তো অনেকের গাছ সেভাবে বাড়ে না বা সেভাবে ওনারা ফুলও পান না, বা কারো কারো গাছ বসানোর কিছুদিনের মধ্যেই গাছটি কিন্তু মারা যায়। তো আসুন বন্ধুরা, আমরা কিন্তু সকলে এবার জেনে নিই যে কিভাবে আমরা গাঁদা গাছের পরিচর্যা করব। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের টবের গাছ লাগানোর ক্ষেত্রে প্রধান এবং প্রথম যে কন্ডিশন আর কি, সেটা হচ্ছে ওয়েল ড্রেনেজ সিস্টেম একটি টব বানাতে হবে। আপনারা ইতিমধ্যেই কিন্তু অনেকেই কিন্তু এটা জেনে গেছেন। অবশ্য অবশ্যই করে কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেমে একটা টব বানাবেন, যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত জলটা বেরিয়ে যায় হোলটা দিয়ে এবং প্রয়োজনীয় জলটা গাছ যাতে শোষণ করে নিতে পারে। দেখুন, এখানে আমি আপনাদের সঙ্গে ইনকা গাঁদার পরিচয় করিয়ে দিই। আমার বাগানে দেখুন, আমি ইতিমধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি তিনটে স্টেপে গাছ করি।
মানে সিজন ফ্লাওয়ারগুলো, অর্থাৎ প্রথমেই নিই, তারপরে একটা সেকেন্ড টাইম নিই, তারপরে থার্ড টাইম নিই। কেননা আমি চাই যে আমি যে সারা শীতটা যাতে আমি ফুল পেতে পারি। কেননা একসঙ্গে গাছগুলো আমি যদি নিই তাহলে একসঙ্গেই কিন্তু ফুল দেবে এবং একসঙ্গেই ফুলগুলো কিন্তু শুকিয়ে যাবে, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, বাগানটা শূন্য ফাঁকা ফাঁকা দেখায়। তো যার জন্য আমি তিনটে স্টেপে গাছ নিয়ে আসি। দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে আমি ছোট্ট থামপটের গাছ নিয়ে আসি, আপনাদের সঙ্গে আমি কিন্তু এটা অলরেডি কিন্তু শেয়ার করেছি। দেখুন আমার থামপটের গাছগুলো মানে কতটা হেলদি হয়েছে। এই যে এগুলো ইনকা গাঁদা, এগুলো দেখুন এই যে কুড়ি অবস্থায় আছে, আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা দেখুন প্রতিটি গাছ কিন্তু খুব হেলদি আছে এবং কুড়ি চলে এসেছে। এবং তারও আগে আমি যে গাছগুলো করেছি অলরেডি সেই গাছগুলোই কিন্তু ফুল চলে এসেছে দেখুন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে দেখুন, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই যে সয়েল মিডিয়াটা, আমরা যেটা আমরা হাতের কাছে যে মাটিটা পাবো আমরা সেই মাটিটাই কিন্তু নেব। সেই মাটির সঙ্গে আমরা করব যেটা, সেটা হচ্ছে এক ভাগ মেশাবো বালি। বালিটা কিন্তু হতে হবে সাদা বালি, লাল বালি কিন্তু এক্ষেত্রে কিন্তু মেশানো কিছুতেই যাবে না। এবং আমরা এক ভাগ নেব ভার্মি কম্পোস্ট। আপনারা অনেকেই আজকে ভার্মি কম্পোস্টের সঙ্গে পরিচিত আছেন, কারণ আপনারা প্রত্যেকেই কম বেশি সকলেই কিন্তু ফুল গাছ পছন্দ করেন এবং নার্সারি থেকে ফুল গাছ নিয়ে আসেন। তো অলরেডি আমরা কিন্তু সকলেই জেনে গেছি যে নার্সারিতে আমরা কিছু কিছু সার পেয়ে থাকি এবং ভার্মি কম্পোস্ট কিন্তু নার্সারিতে কিন্তু অ্যাভেলেবেল। তো দেখুন যারা গাছ পছন্দ করেন তারা কিন্তু ভার্মি কম্পোস্টের একটা প্যাকেট নিয়ে আসবেন এবং এই যে সাধারণ মাটির সঙ্গে কিছুটা পরিমাণে আপনি সাদা বালি মেশাবেন এবং কিছুটা পরিমাণে দেবেন ভার্মি কম্পোস্ট। এইভাবেই কিন্তু আপনি গাছটা কিন্তু বসিয়ে দিন। এবার গাছটা বসানোর পরে যখন একটু বড় হবে আর কি কিছুটা, তখন আপনারা পিঞ্চিং করতে থাকুন। পিঞ্চিং করলে দেখবেন গাছটা কিন্তু ঝোপালো হচ্ছে, যথেষ্ট ঝোপালো। হয়তো পিঞ্চিং করবেন বা ব্লেডের সাহায্যে কিন্তু কেটে দেবেন, দেখবেন পাশে থেকে কিন্তু অনেক শাখা প্রশাখা তৈরি হচ্ছে। তো এইভাবে আপনারা গাঁদা ফুলের একটা পরিচর্যা করবেন এবং আপনাদের সেই সঙ্গে দিতে হবে তাকে কিছু খাবার। আপনারা খাবার বলতে দেখুন সর্ষের খোলটা আপনারা ভিজিয়ে রাখুন এবং পাতলা করে জলটা কিন্তু দিন। এবং দশ দিন পরে যেটা করবেন সেটা হচ্ছে সবজি পচানো জল যেটা, সেটা আপনারা দশ দিন পর দিন। এবং তারপরে দশ দিন আপনারা দেবেন এনপিকে উনিশ উনিশ উনিশ, যেটা সম রেশিওতে থাকে, সেইটা কিন্তু আপনারা জলে গুলে স্প্রে করে দেবেন। তাহলে গাছটা কিন্তু অনেকটা হেলদি থাকবে এবং সে প্রয়োজনীয় কিন্তু খাবার পাবে। আর একটা কথা যেটা, আপনারা যখন সয়েল মিডিয়াটা তৈরি করবেন, যদি সম্ভব হয়, অপশনাল বলে রাখি, এক মুঠো হাড় গুঁড়ো এবং এক মুঠো শিংকুচি, এটি আপনারা কিন্তু প্রতিটা টবে কিন্তু দিয়ে কিন্তু মাটিটা তৈরি করবেন। দেখুন, আমি অলরেডি আপনাদের বলেছি আমার কয়েকটা স্টেপে আমি গাছ করি। দেখুন, আমি যদিও এটা রাত্রিবেলায় আমি ভিডিওটা করছি লাইটে, আপনারা কতটা বুঝতে পারছেন আমি ঠিক বুঝতে পারছি না, তবে এই যে এই দেখুন আমার বাগানের গাঁদাগুলো অলরেডি যেগুলো আগে আগে নেওয়া হয়েছে সেগুলো আগে আগে ফুল চলে এসেছে। আমি কিছুক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম যেগুলো যেগুলো হচ্ছে সব শেষে আমি নিয়ে এসে বসিয়েছি। এবং দেখুন এই যে গাঁদা ফুল কত ধরনের হতে পারে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি ইনকা গাঁদা, এটা ফুটে আছে সেটা দেখুন ইনকা গাঁদা আছে। এবং এই যে দেখুন এই যে লাল রঙের যে ফুলটা অত্যন্ত সুন্দর একটি ফুল। দেখুন এটি কিন্তু অন্য ধরনের একটি অন্য প্রজাতির এই গাঁদাটা। আপনারা কিন্তু সচরাচর এই গাঁদাটা কিন্তু আমি বলতে পারি আপনারা কিন্তু এটা দেখেননি। এটা কিন্তু অন্য ধরনের অন্য প্রজাতির কিন্তু গাঁদাটি এবং অসম্ভব সুন্দর দেখতে। এবং দেখুন তার পাশে আছে আমার যেটা, সেটা হচ্ছে তারা গাঁদা। তারা গাঁদারও দুটো কালার আছে। এবং দেখুন এই যে অত্যন্ত সুন্দর এই যে গাঁদাটি, দেখুন এই একটি গাছে কিন্তু দু ধরনের কিন্তু ফুল হয়ে থাকে। আমি আপনাদের দেখাই, দেখুন এই যে একটি গাছে কিন্তু ঠিক দু ধরনের ফুল, আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। অত্যন্ত সুন্দর কিন্তু এই ফুলটি। আপনারা যারা জানতে চাইবেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের নামটি কিন্তু বলে দেব। দেখুন এই যে গাঁদাটা, এটা ইনকা গাঁদা। এবং দেখুন যেটা দেশি যে জ্যান্ট বলি আমরা, সেটা হচ্ছে এটা। অর্থাৎ এই গাছটা হচ্ছে একটু দেশি গাঁদাটা যেটা বলতে বোঝায়, অনেকটা বড় হয়, টবে আছে। দেখুন এটা আট ইঞ্চি টবে রাখা আছে এবং যথারীতি একটু বড় গাছ, প্রচুর কুড়ি আছে এবং ফুল আসছে। পাশেও আছে আর একটি গাঁদা, দেখুন এটা কিন্তু আমরা গাঁদার যে জ্যান্ট যেটা বলি সেটা, অর্থাৎ এটা একটু বড় হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। এবং ফুলটার আকারটা কিন্তু ঠিক ইনকার মতো এতটা বড় হবে না, এই গাঁদাটা হবে মাঝারি সাইজের। তো আপনারা দেখুন আমি এখানে কয়েক ধরনের গাঁদার পরিচয় করিয়ে দিলাম আপনাদের সঙ্গে। আপনারা যারা পছন্দ করবেন, যাদের যে ধরনের গাঁদা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই কিন্তু এই গাঁদাগুলো নিয়ে এসে বসান। দেখুন আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে গাঁদার দেখুন কালার, দেখুন তো কত ধরনের হয়। এই যে এটা ইয়েলো কালার দেখছেন, অত্যন্ত সুন্দর।
ইয়েলো কালার এটা, এটা দেখুন একটু অরেঞ্জ কালার, এবং এটাও ইয়েলোর ভেতরে একটু ডিফারেন্ট আছে। এবং এই যে রেড, আপনারা কিন্তু এটা কিন্তু রক্তগাঁদা বলে কিন্তু আপনারা ভুল করবেন না। রক্তগাঁদাটা আপনারা অতি সহজেই জানেন, এর থেকে অনেকটা পরিমাণে কিন্তু ছোট সাইজ হয়, কিন্তু এটা কিন্তু সেটা নয়, এটা কিন্তু ইনকা গাঁদার মতোই অনেকটা কিন্তু বড় সাইজ দেখুন। এবং একটি গাছে কিন্তু দু ধরনের গাঁদা, এবং পাশে হচ্ছে তারা গাঁদা এবং তার উপরেই আছে জেন্ট, যেটা বড় গাঁদা। দেখুন এটা এই যে আপনারা আগে পিছে ফুল পেতে পারেন, যেহেতু গাছটি যদি আপনারা আগে বা পরে নিয়ে এসে বসান, সেক্ষেত্রে ফুলটা যখন শুকিয়ে যাবে আপনারা কিন্তু ফুলটা পিঞ্চিং করে ফেলবেন। তারপরে দেখবেন যথারীতি পাশ দিয়ে আবার শাখা প্রশাখা বেরোচ্ছে এবং কুড়ি চলে আসছে। এটা অনেকে কিন্তু দেখুন এটার জলটা জলটা আপনারা পরিমাপ অনুযায়ী দেবেন। জলটা আপনারা যদি দেখেন সয়েলটা ভিজে আছে, তাহলে আপনারা হাত দিয়ে দেখবেন যে একটু ঠান্ডা ভাব আছে। অথচ যদি দেখেন যে আপনাদের আঙুলে কাদা লেগে যাচ্ছে বা মাটিটা লেগে যাচ্ছে, তাহলে বুঝবেন যে জলটার কিন্তু দেওয়ার দরকার নেই। কিন্তু যেখানে জলটা একটা ঠান্ডা ভাব আসবে, ভেজা ভাব আসবে, আপনারা তখন কিন্তু সেক্ষেত্রে অল্প পরিমাণে কিন্তু জল দিতে পারেন। আর বেশি জল একদমই দেওয়া যাবে না, কারণ এটার গোড়াটা বেশি জল জমে গেলে গোড়াটা কিন্তু পচে যেতে পারে, সেক্ষেত্রে গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন এটা বেশি ফুল পেতে কি করবেন, আপনারা অনেকেই হয়তো ব্যালকনিতে গাঁদা গাছ বসিয়ে থাকেন, কিন্তু পারফরম্যান্স সে অনুযায়ী কিন্তু আপনারা পাবেন না। হয়তো পাবেন, কিন্তু খুব বেশি ফুল আপনারা কিন্তু পাবেন না। কারণ দেখুন বেশি ফুল পেতে গেলে বেশি এনার্জির দরকার হয়, আর এনার্জিটা কোথা থেকে আসবে? এনার্জিটা আসবে সূর্যের আলো থেকে। সে সূর্যের আলো যত বেশি গাছটি পড়বে, গাছ তত বেশি এনার্জি পাবে, নিজে শক্তি উৎপাদন করতে পারবে, ততটা পরিমাণে আপনাদের কিন্তু ফুল দেবে। এটা কিন্তু একদম সহজ কথা, এটা আপনারা কিন্তু অনেকেই বোঝেন। অতএব এই যে ডিরেক্ট একটা সানলাইট পেতে গেলে আমাদের কিন্তু খোলা যে জায়গায় ডিরেক্ট একটা রোদ আসবে সেই জায়গাতেই আপনারা কিন্তু গাঁদা গাছগুলিকে রাখবেন, তাহলে দেখবেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাচ্ছেন। ছায়াযুক্ত স্থানে আপনারা কিন্তু রাখবেন না। আর আপনাদের অলরেডি অনেকের ব্যালকনি আছে যেখানে একটু রোদ আলো বাতাস আসে, আপনারা কিন্তু সেখানে রেখেও কিন্তু করতে পারেন। কিন্তু একেবারে ছায়াযুক্ত স্থানে কিন্তু গাঁদা গাছ একদমই কিন্তু ভালো হবে না, সেটা অলরেডি আপনারা অনেকেই হয়তো সেটা বুঝতে পেরে গেছেন। তো দেখুন ভিউয়ার্স, আর এটার প্রোপাগেশন, প্রোপাগেশনটা ভীষণ সহজ। ভীষণ সহজ বলতে দেখুন এই গাঁদা ফুলগুলো যখন শুকিয়ে যায় তখন কিন্তু এই গাঁদা ফুলগুলো কালেক্ট করে আপনি রাখতে পারেন এবং কিছুটা মাটির ভেতরে গাঁদা ফুলের বীজটা ছড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দিয়ে তার উপরে কিন্তু একটু মাটি ছড়িয়ে দেবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চারা গাছ বেরিয়ে গেছে।
আর একটা উপায় যেটা করা হয়, দেখুন এই যে গাঁদা গাছগুলো যখন একটু বড় হবে বা এই যে ঠিক পিঞ্চিং করার একটা বয়স আসবে, তখন আপনারা অলরেডি কিন্তু একটি কাঁচি বা ব্লেডের সাহায্যে কেটে নিয়ে কিন্তু বসিয়ে দিতে পারেন। দেখবেন প্রচুর কিন্তু একটি গাছও মরবে না, প্রত্যেকটা গাছই কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু সাকসেস পাবেন। তো এইভাবে প্রোপাগেশনটা করুন, খাবার দিন এবং সয়েল মিডিয়াটা এইভাবেই তৈরি করুন। দেখবেন অতি সহজেই আপনারা গাঁদা ফুল পাচ্ছেন এবং আপনাদের ফুলে ফুলে ভরিয়ে দেবে শীতকালটা। দেখুন আমার প্রচুর পরিমাণেই আছে গাঁদা, আরও এদিক সেদিক ছড়ানো আছে, জাস্ট এগুলো একটা সাইডে এক জায়গায় রাখা আছে। আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ টব সরানো এগুলো একটু ভীষণ ঝামেলার নিজের কাছে, যেহেতু এগুলো নিজেই মানে দেখাশুনো করি বা সরানো এগুলো করার ফলে অনেক সময় কিন্তু হাতে ব্যথাও হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে আমার গাঁদা ফুলের পরিচয় করিয়ে দেওয়া। আপনারা আমার ড্যাফোডিলস গার্ডেনের গাঁদাগুলো আপনাদের দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো ঠিক। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন।